Good morning everyone, welcome to my new blog. আমাদের এই ছোট্ট সংসারে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখছো এবং কন্টিনিউ দেখবে। দেখো তোমাদের দাদা ভাইয়ের কি ঠান্ডা পড়ে গেছে। আসলে আমাদের এখানে অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, যেহেতু আমাদের বাড়িটা গ্রামের ভেতরে, সেই জন্য কিন্তু ঠান্ডাটাও অনেকটাই বেশি। আমরা কিন্তু এখন এখান থেকে বাজার করে নিলাম, বাজার করে এখন আমরা বাড়ি ফিরছি। তোমরা ভিডিও কন্টিনিউ করো।
বাজার করে নিয়ে আসলাম। তো ওর কালকে ডায়ালিসিস আছে, এখনও ব্যাগটা একটু গুছাচ্ছে। আর তারপরে আমি এখন রান্না করব। ও তো বলছে আজকে ওরা কি ভাত খাবে না। ভাত খাবে না?
না।
খাবে না?
না।
ও খাবে না ভাত। আজকে আমার জন্য আমি ভাত ভাজা রান্না করব। আর বাবাই নেই তো ভালো লাগছে না, আর কি রান্না করব একার জন্য, আর কিছু ইচ্ছাই করছে না। সকালবেলায় কুমড়ো সেদ্ধ আর পটল সেদ্ধ দিয়ে ভাত খেয়েছি। এই যে এখন ব্যাগ গোছালো, কালকে সকাল সকাল বেরোতে হবে। তো সব ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে, এখন আমি রান্না করব, মানে আমার জন্য, ও খাবে না কিছু। তো তোমরা বলছো যে ভিডিও আর একটু বড় করো বড় করো। সত্যি বলতে সেভাবে সময় পেয়ে উঠছি না, যার জন্য বড় হচ্ছে না ভিডিও। তো চেষ্টা করবো ভিডিও বড় করার জন্য। তোমরা যদি ভিডিও দেখো অবশ্যই ভিডিও বড় করব, তোমাদের ওপরেই সব কিছু ডিপেন্ড করছে। তোমরা যেটা চাইবে সেটাই অবশ্যই সেই ভিডিওটাই করার চেষ্টা করব। তোমরা আমাকে বলো যে কীরকম ভিডিও দেখতে চাও। ডেলি ব্লগে তো ভিডিও করছি, কিন্তু কতটা কীরকম ভিডিও দেখতে চাও সেরকম ভিডিওই করার চেষ্টা করব। চলো তোমাদের একটা জিনিস শেয়ার করব আজকে। কি হয়েছে?
পায়ে লাগছে আমার খুব।
কোমরে ব্যথা, তাই তো? পায়ে ব্যথা, কোমরে ব্যথা। আর দেখো তোমাদের দাদাভাইয়ের কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। আসলে ঠান্ডা বাইরে ভীষণই ঠান্ডা পড়েছে, আর ঘরে আমাদের ঘরটা একটু গরম আছে। আর দেখো আজকে একটা জিনিস শেয়ার করা হবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখো তোমরা।
আজকে বাজারে যাওয়ার সময় প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আমি মিষ্টি বলছি, মিষ্টি প্রচণ্ড আমার ঠান্ডা লাগছে। বলছে তাহলে এক কাজ করো, মায়ের আলমারিটা খুলে চাদর বার করে নাও। আমি মায়ের আলমারিটা খুলতেই এই চাদরটা ফার্স্টে পেলাম, এটা মিষ্টির চাদর,
হ্যাঁ, এটা আমারই চাদর, অনেক দিন ধরে ইউজ করেনি, মায়ের আলমারিতে ছিল,
এটা মায়ের আলমারিতে ছিল। তো চাদর বার করতে করতে এই দেখো দুটো চাদর এখনো ভাঁজ ভাঙিনি, শুধু আমার মা কিনতো রেখে দিত, কোনো দিন পরেনি, কোনো দিনের তারে ওই চাদরগুলো পরেনি, শুধু কিনেছে, কিনে রেখে দিয়েছে।
একদম পুরো নতুন।
কোনো দিনে পড়েনি, কিন্তু কিনেই রেখে দিয়েছে। মানুষটা পড়তেও হলো না, হ্যাঁ, মানুষটা পড়লোও না, রেখে দিয়ে গেছে।
আমি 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 কেনা দেখেছিলাম।
তা মিষ্টি বললো থাক বাইরে থাক, তো তুমি আর আমি পরে নেবো। আমি বললাম থাক তাহলে বাইরেই রাখো,
আসলে আলমারির মধ্যে পড়ে আছে, এবার জিনিসগুলো পড়ে থাকতে থাকতে ইউজই করা হচ্ছে না।
নষ্ট হয়ে যাবে, ভাজে ভাজে নষ্ট হয়ে যাবে, তাই বললাম বাইরেই থাকুক।
ওই জন্য আমি ওকে বললাম বাইরেই রাখো। তো এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম।
খুব ভালো চাদরগুলো, খুব ভালো।
মানুষটা চলে গেছে, কিন্তু তার জিনিসগুলো এখনও পর্যন্ত পড়ে আছে। আর দেখো
পরে আর যখন আলমারিটা খুলবো পরে আরও কিছু শেয়ার করবো। বা এখন আমার বাবার অনেক কিছু আছে আমি পড়ি না। আর ওই আলমারিটা খুললে খুব কষ্ট লাগে যে বাবা মায়ের জিনিসগুলো ওই আলমারিতেই পড়ে আছে। এই মনে হয় বাবা মা মারা যাওয়ার পর মনে হয় আলমারিটা খুব বেশি হলে দুবার খুললাম না, দু তিনবার, যে খুলে কোনোদিন দেখিও নি যে আলমারিটার মধ্যে কি আছে,
2 থেকে 3 বার খোলা হয়েছে। আমি তো কখনোই খুলিই না
যে সোনা দানা গয়না কি আছে এখনো পর্যন্ত আমরা খুলে দেখিনি। তার মানে মিষ্টি অনেকদিন একদিন আলমারিটা খুলেছিল, একটা নাকছাবি পর্যন্ত পেয়েছিল, সেই নাকছাবিটা পর্যন্ত এখনো আলমারিতে রেখে দিয়েছে, তাই না?
নোজ রিংটা।
হ্যাঁ, নোজ রিংটা রেখে দিয়েছে এখনো পর্যন্ত, কিচ্ছু হাত দেয়নি।
না, আমি হাত দিই না কিছু। আর এই যে সেটাই বলার কথা যে মানুষটা চলে গেছে, কিন্তু তার নতুন চাদরগুলো এখনও পর্যন্ত পড়ে আছে।
কিছু স্মৃতি এখনো রয়ে গেছে।
তো ঠিক আছে, এগুলো পড়ে থাকলে তো পড়েই থাকবে, তাই বার করতে বললাম, আমার ইউজ করে ফেলাই ভালো। তো এই যে চলো এখন রান্না বান্না করবো, তোমাদের সাথে এটুকুনি শেয়ার করলাম। যে
সম্রাট তো আজকে রাতেবেলায় কিছু খাবে না, মানে ও আজকে মুড়ি খেয়ে ঘুমাবে, ওর শরীরটা অতটাও ভালো লাগছে না, সেই জন্য রাতে কিছু খাবে না। আর আমি আমার জন্য দেখো আজকে দুপুরে অনেকটাই ভাত বেঁচেছিল, যার জন্য ভাবলাম কি রান্না করব। তো কিছুটা ভাত ছিল, সেটা দিয়ে কিন্তু আমি একটু ভাত ভাজা করছি। জানি না তোমরা এই ভাত ভাজাটা কেউ খাও কি না, তবে আমার ভীষণ ভালো লাগে। আমি যখন খুব ছোট ছিলাম তখন আমার দিদার বাড়িতে আমি কিন্তু এই ভাত ভাজাটা খেয়েছি, আমার ভীষণ ভালো লাগে। তো দেখো যেহেতু আমি একা খাবো, ও খাবে না, সেই জন্য কিন্তু একটু বেশি লঙ্কা দিয়ে কিন্তু আজকে ভাত ভাজাটা রান্না করছি। পেঁয়াজটা লঙ্কাটা কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। আর এই দেখো ভাত কিন্তু অনেকটাই রয়েছে, এতটা খেতে পারবো কিনা জানি না, তবুও আর কি করে নিচ্ছি, না করলেও নষ্ট হবে, আর করলে তবুও একটু ফ্রিজে রেখে দিতে পারবো, এই জন্য। তো আমি একটু তেলটা একটু বেশি দিয়েই করছি আজকে, যেহেতু ও খাবে না সেই জন্য। ভালো করে দেখো পেঁয়াজ আর লঙ্কাটা কিন্তু ভালো করে ভেজে নিলাম। আর তারপরে এর মধ্যে কিন্তু একটা ডিম দিয়ে দেবো। ডিমটা দিলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, সেই জন্য। তো যাই হোক, এখন আমি ভাত ভাজাটা রান্না করব। আর তোমাদের দাদাভাই কিন্তু আজকে বেরোয়নি, কারণ সন্ধেবেলায় খুব ঠান্ডা পড়ে যাচ্ছে, সেই জন্য আর বেরোতেও পারছে না। আর এখন ঠান্ডা লাগলেও খুব অসুবিধা হবে। আগেরবার শীতকালটা খুব খারাপ গেছিলো, মুখ দিয়ে ব্লাড পর্যন্ত এসেছিলো, মানে এতটাই খারাপ গেছিলো আগের বছর শীতকালটা। তাই এবছরটা সন্ধেবেলাটা মানে অন্তত 8টার পরে ও আর বাড়ির থেকে যাতে না বেরোয় সেটাই ভালো হবে, সেই জন্য ও বাড়িতেই আছে। আর আমি এদিকে রান্না করছি। আর আমাদের বাবাই সোনা থাকলে পরে খেত, বাবাই সোনা এই খাবারটা খেতে কিন্তু অনেকটাই ভালোবাসে। সিম্পল একটা রান্না, শুধু ডিম লাগে আর একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিলেই হয়। আর দেখো ভাতগুলোও নষ্ট হয়ে যেত, শুধু ভাত যেহেতু দুপুরবেলায় আজকে কুমড়ো সেদ্ধ আর পটল সেদ্ধ দিয়ে খেয়েছিলাম, কারণ আমার শরীরটা ভালো ছিল না, সেই জন্য কিন্তু একদম কিছু ভালো লাগছিলো না খেতে। সেই কারণে দেখলাম ভাতগুলোও নষ্ট হয়ে যাবে, তাই একটা কিছু কিন্তু করে খাওয়া যেতেই পারে, তাই না? তো জানি না তোমরা কেউ খাও কি না, যদি কেউ খাও বা খেয়েছো কমেন্ট করে জানিও। আর এই দেখো আমার ভাত ভাজা কিন্তু অলমোস্ট ডান।
কালকে ডায়ালিসিস আছে। ঠিক আছে।
ঠিক আছে বাবা, গুড নাইট।
হ্যাঁ, ঠিক আছে।
Good night,
হ্যাঁ, take care.
take care.
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। ও খেলো মুড়ি তরকারি দিয়ে, আর আমি খেলাম হচ্ছে ভাত ভাজা। আর এখন এই যে ওষুধ, এখন ওষুধ খেতে বসেছে। রাতে 4 রকমের ওষুধ চলে, তাই একরকম শেষ হয়ে গেছে, তাই না? কালকে নিয়ে আসতে হবে ওটা আবার।
ওষুধ খেয়ে শুয়ে পড়বো তাড়াতাড়ি, কারণ কালকে সকালে উঠতে হবে, 5:30টায় উঠতে হবে, ডায়ালিসিসে যেতে হবে। ঠান্ডা শীত, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে,
হ্যাঁ, কিন্তু আমরা চেষ্টা করছি যে ওটা অন্য একটা টাইমে করার, কিন্তু হচ্ছে না।
কিন্তু চেঞ্জ হবে না মনে হচ্ছে, কারণ গরমকালে যারা নেয় তারা গরমের মধ্যে কষ্ট করে দুপুরবেলা আসে। আমি যদি আবার শীতকালে কষ্ট করে না যাই তাহলে আমাকে গরমকালে আবার গরমে কষ্ট করে যেতে হবে।
তো এটা একজন বলছিল, তো তাকে বলে দিলাম চেঞ্জ হচ্ছে না।
তাই চেঞ্জ করা যায় না, যাচ্ছে না, কারণ তারাও তো গরমে কষ্ট করে এসছে দুপুরবেলা, দুপুরবেলা এসছে দুপুরবেলা যায়। আমি তেমন সকালবেলা যাই, গরম লাগে না, কষ্ট করে কিন্তু।
তবু তার মধ্যে যদি খুব ঠান্ডা পড়ে তখন এক একদিন একটু অ্যাডজাস্ট করা যাবে।
হ্যাঁ, তো চলো সকালবেলা উঠে ডায়ালিসিসে যাবো। যদি শরীর কালকে ভালো থাকে তাহলে ডায়ালিসিস করে এসে ভিডিও করবো। অ্যাকচুয়ালি আমি ডায়ালিসিসের ভিডিও করি না, ভালো লাগে না। আর একা তো ওখানে তোমাদের দিদিভাই যায় না বা মিষ্টি যায় না, তাই একা ভাল লাগে না।
ডায়ালিসিসের ভিডিও করতে।
ঠিক আছে, তোমরা ভিডিওটা স্কিপ করো না, কন্টিনিউ করো, ভিডিওটা কালকে অবধি চলবে। তো চলো এখন ভিডিওটা এখন শেষ করছি, এখন শুয়ে পড়বো, রাত হয়ে গেছে। কালকে সকাল সকাল আবার বেরোবে, তো আবার তোমাদের সাথে কালকেই কথা হচ্ছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
Good night.
Good night. Good morning everyone. তো ঘুম থেকে উঠে অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, উঠে সব কাজকর্মগুলো করে নিলাম। ও গেছে ডায়ালিসিসে, এখনও ফেরেনি। আর ঘুম থেকে উঠে আমার সব কাজ হয়ে গেছে, এখন রান্না করব, রান্না করবে তারপরে ও নিশ্চয়ই চলে আসবে। আর বাবাই সোনা বাড়িতে নেই, বুঝতেই পারছো, কাজের চাপটাও কম আছে, যে বাবাই থাকলে অনেকটাই ওর সাথে আমার সময় কেটে যায়। যেহেতু বাবাই নেই বাড়িতে, একা একা সময়ও কাটছে না একদম। তো তোমরা সবাই চাইছো ভিডিওটা বড় করি, তার জন্য কালকে রাতে ভিডিওটা শেষ করিনি, তো ভিডিওটি কন্টিনিউ করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার রান্না টান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে সব পরিষ্কার করে নিয়েছি। আজকে রান্না করেছি হচ্ছে এই যে একটা সব কিছু মিশিয়ে একটা চচ্চড়ি মতো, আর হচ্ছে ভাত। তোমাদের দাদাভাই বললো কিছুই খাবে না, ওর নাকি কোনো কিছুই ভালো লাগছে না, তাই এটা বানালাম, এটাই খাবে। আর ভাবলাম যে দুটো ডিম সেদ্ধ করে দেবো, তো একদম খাবে না বলছে, বিকালের দিকে করে দেবো দুটো ডিম সেদ্ধ। চলো ও আসুক, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। জাস্ট বাড়ি এলো, কখন থেকে আমি বসে আছি, আর আমি বুঝতেই পেরেছি আজকে শরীরটা ভালো আছে। আমি ফোন করেছি, বলছে যে আসছি, মানে বাড়ির কাছাকাছি চলে এসছে।
হুম
তারপরে যখন দেখছি 1 ঘন্টা হয়ে যাচ্ছে বাড়ি আসছে না, আমি বুঝতে পারছি কোথাও একটা আড্ডা মারতে ঢুকেছে। ঠিক আছে না শরীরটা আজকে?
হুম।
আমি বুঝতেই পেরেছি যে ওই জন্যই দেরি করছে। আমার তো খিদে পেয়েছে নাকি?
চলো খাওয়া দাওয়া
স্নান করবে না?
করবো।
সোয়েটারই খোলোনি গা থেকে এখনো?
না,
না ভেতরে গেঞ্জি নিয়ে যাওনি? কোনটা?
গেঞ্জি আছে, পরিনি আর গেঞ্জিটা।
ওই জন্য সোয়েটার পরে চলে এসছো। নাও নাও, ফ্রেশ হও তাড়াতাড়ি।
হুম।
তোমার কি বাড়ি আসতে ইচ্ছা করছিল না?
একটুখানি গ্যারেজে আড্ডা মেরে তারপরে এলাম।
আমি বুঝতে পেরেছি বাড়ি আসছে না মানেই বুঝতে পেরেছি। ঠিক আছে যাও স্নান করে নাও। হ্যাঁ।
হুম।